আমরা কি চাই বিএনপি ঝুঁকির মুখে পড়ে যাক? যদি তাই হয় তাহলে আমরা আজকে গিয়ে বাড়িতে মা বোনদেরকে বিএনপির পক্ষে ভোট প্রার্থনা করার জন্য আহ্বান জানাবো জানাবো বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের প্রাণের দল, ভালোবাসার দল। ইতিমধ্যেই বাংলাদেশে বিএনপির ধানের শীষের প্রার্থী ঘোষণা করেছে। আপনাদের এই অঞ্চলে অর্থাৎ চরফ্যাশন মনপুরায়ও আমাকে আপনাদের প্রতিনিধি হিসাবে, প্রার্থী হিসাবে নাম ঘোষণা করেছে। আপনারা কি আমার নাম ঘোষণা শুনে খুশি হয়েছেন? যদি খুশি হয়ে থাকেন, আপনাদের প্রতি আমি আহ্বান জানাবো, আপনারা আজকে থেকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের প্রার্থীর জন্য কাজ করবেন। আমি সবসময় বলেছিলাম, চরফ্যাশনে বিএনপিকে আমি ঐক্যবদ্ধ বিএনপি হিসেবে দেখতে চাই। বিএনপির মধ্যে কোনো ডিভিশন কিংবা ভেদাভেদ, অনৈক্য আমি দেখতে চাই না। আমি কি বলি নাই আপনাদেরকে? আমি বলেছিলাম। আমি আশা করি আপনারা আজকে ইতিমধ্যে ঐক্যবদ্ধ হয়েছেন। আপনারা গত বত্রিশ বছর পর্যন্ত চরফ্যাশনের তিনবারের এমপি, ডাকসুর সাবেক এজিএস, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জনাব নাজিমুদ্দিন আলমের নেতৃত্ব ঐক্যবদ্ধ ছিলেন, ছিলেন কিনা? আপনারা তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, সংসদে পাঠিয়েছিলেন। তিনি তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করেছে। গত বত্রিশ বছর আপনাদেরকে নেতৃত্ব দিয়েছে জনাব নাজিমুদ্দিন আলম। আজকে সেই ধারাবাহিকতায় আমাদের প্রিয় দল বিএনপি, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমার হাতে ধানের শীষ তুলে দিয়ে আপনাদের সামনে পাঠিয়েছে। আপনারা গত ষোলো বত্রিশ বছর ঐক্যবদ্ধ ছিলেন, আপনারা আমি আশা করছি আজকে ঐক্যবদ্ধ থাকবেন। ভবিষ্যতেও নেতৃত্বের পরম্পরায় আবার কেউ না কেউ ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের সামনে আসবে, আপনারা তখন ঐক্যবদ্ধ থাকবেন। কারণ আপনারা কেউ নাজিমুদ্দিন আলম সাহেবের নেতাকর্মী নন, আপনারা কেউ আমার নেতাকর্মীও নন। আপনারা ভবিষ্যতে যারা ধানের শীষ নিয়ে আসবে তাদেরও নেতাকর্মী নন। আপনারা কার নেতাকর্মী বলেন? আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি নেতাকর্মী।